প্রথমবারের মতো চট্টগ্রামে শুরু হলো বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির আয়োজনে 3 দিনের লেভেল এ ক্রিকেট কোচিং কোর্স। সকালে চট্টগ্রামের সাগরিকাস্থ বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামের মিডিয়া ভবনে কোর্সের উদ্বোধন করা হয়। উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিসিবি পরিচালক ও টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান আহসান ইকবাল চৌধুরী, বিসিবির গেম ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের head of operations Habibul Bashar Sumon, Chattogram venue manager সাবেক খেলোয়াড় ফজলে বারী খান রুবেল।
আমরা এবার চেষ্টা করতেছি পুরো চিটাগং ডিভিশনটাই রিচ করার জন্য। আমরা শুধু চিটাগং সিটিটারে নিয়ে, আপনি যেটা বলতেছেন চিটাগং বলতে কিন্তু আমার দায়িত্ব পুরো ডিস্ট্রিক্ট, শুধু ডিভিশন, পুরা শুধু চিটাগং নিয়ে কথা বললেন না। আপনি ধরেন জয় খেলতেছে, শামীম পাটোয়ারি, ওরাও কিন্তু চিটংরাই রিপ্রেজেন্ট করে। তা আমাদের দায়িত্ব হইছে আমরা চেষ্টা করবো প্লেয়ার তুলে আনার জন্য।
দেশের বিভিন্ন অঞ্চলে পেশাদার কোচ তৈরি করার লক্ষ্যে বিভাগীয় পর্যায়ে লেভেল এ কোচিং কোর্স শুরু করেছে বিসিবি। 3 দিনব্যাপী এই কোর্সে অংশ নিচ্ছেন চট্টগ্রাম বিভাগের 11টি জেলার 32 জন কোচ।
কোচিং প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে, তাই না? নতুন কোচিং আপডেট হচ্ছে, নতুন কিছু আসছে, কোচিংয়ের ধারা চেঞ্জ হচ্ছে, মানসিকতা চেঞ্জ হচ্ছে। তো নতুন যে ধারণা, নতুন চিন্তাধারা যেটা আসে সেটার সাথে কিছুটা পরিচয় করে দেওয়া আমাদের উদ্দেশ্য। এবং আমি শিওর যে আপনারা এখান থেকে লেভেল 1 কোচিং কোর্স নিশ্চয় করতে চান, রাইট? তারপর লেভেল 2 করতে চান। সো বেসিক্যালি এটা আপনাদের প্রথম স্টেপ। সো আবির ভাই যেটা প্ল্যান, যেটা আমাদের প্ল্যান, এরপরে আমরা এই লেভেল এতে শুরু করছি, তারপর হয়তো লেভেল 1 করবো, তারপর অবভিয়াসলি যদি সেখান থেকে যারা ভালো করবেন তারা লেভেল 2ও করবেন। সো আমাদের ফিউচার প্ল্যানটা কিন্তু অনেক বড়, আমরা কিন্তু অনেক বড় লক্ষ্য নিয়ে এগোচ্ছি।
এ কোর্সে বিসিবি লেভেল 3 প্রশিক্ষক গোলাম ফারুক চৌধুরী সরু, ওয়াহিদুল গনি, নাসিরুদ্দিন ফারুক, ইমদাদুল হক এবং ট্রেনার মোর্শেদ হাসান সিজার আধুনিক কোচিং পদ্ধতি, টেকনিক ও খেলোয়াড় ব্যবস্থাপনা বিষয়ে প্রশিক্ষণ প্রদান করবেন। Tajul Islam, N Sports.